বয়স ১৮তে বেকার আমি, পরিবারকে ঠুকরে খাচ্ছি। মা প্রায় বলে, কত শত মানুষ রাস্তায় মরে যাচ্ছে, তুই কেন মরিস না? এই কথাগুলো শোনার আগে, এরকম পরিস্থিতি দেখার আগে নিজেকে পরিবর্তন করো। নইলে ওই সময়ে গিয়ে এই কথাটা শোনার সময় তোমার শরীর থেকে নিজেকে বদলানোর প্রচুর ইচ্ছা হবে, কিন্তু তখন তুমি কিছুই করতে পারবে না। কারণ আজকের দিনের থেকে সেদিনটাতে তোমার শক্তি অনেক কমজোরি হতে থাকবে। আর না পারবে তুমি নিজেকে বদলাতে, আর তখন নিজেকে ধ্বংস করে দিতে একদম ইচ্ছা করবে, কিছু করার থাকবে না। তাই অল্প কিছু সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। বয়স ১৮ থেকে ২৫ অনেক স্ট্রাগল একটা বয়স। এই সময়ে তোমার মধ্যে যতটুকু শক্তি থাকবে, আজ থেকে ১০ বছর পর ৩৫ বছর বয়সে গিয়ে তুমি শুধু কাঁদতে থাকবে আর পস্তাতে থাকবে, জীবনে কোনো কিছুই বদলাতে পারবে না। না পরিস্থিতি বদলাতে পারবে, না নিজেকে বদলাতে পারবে। ভাই, এখন যতটা সময় পাবে নিজেকে পরিবর্তন করার জন্য, তখন শুধু চিন্তা ভাবনা করে নিজেকে শেষ করে ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই সময় থাকলে নিজেকে বদলে ফেলো। ধন্যবাদ। আর এরকম কথাগুলো শোনার জন্য সে সকল মানুষকে শেয়ার করে দাও যারা নিজেকে পরিবর্তন করতে চায়, কিন্তু তাদেরকে টেনে তোলার মতন কোনো মানুষ নেই। তারা নিজেরাই নিজেকে টেনে তোলে। ধন্যবাদ।